সামাজিক ন্যায় বিচারের দেশ দেখতে চান? বাংলাদেশ থেকে একটা সুদ মুক্ত দেশ দেখতে চান? ঘুষ মুক্ত দেশ দেখতে চান? তাহলে আমি যদি এক এক করে বলতে থাকি সারা রাত আপনারা সেই কি কারণে যাবেন সেটা আপনারা বলতে থাকবেন। এই বাংলাদেশে আর কোন দল আছে কি দুর্নীতিমুক্ত বাংলাদেশ উপহার দেওয়ার জন্য জামাত ইসলামী ছাড়া? যে দলগুলোর নেতা নেত্রীরা আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত, যে দলগুলোর নেতা নেত্রীরা আপাদমস্তক অবৈধ অর্থের মালিক, যে দলগুলোর নেতা নেত্রীরা জনগণের রক্ত চুষে হাজার হাজার কোটি টাকার অবৈধ মালিক হয়েছে, যে দলের নেতা নেত্রীরা আজকে জনগণকে ভয় ভীতি শঙ্কা দেখিয়ে তাদের কাছে কাছে টানতে চায়, ভয় দেখিয়ে কাছে টানতে চায়, আমরা কি আপনাদেরকে ভয় দেখিয়েছি? দেখি নাই। ভালোবাসা দিয়ে, সাম্য মৈত্রী দিয়ে আমরা কাছে টানতে চাই। আরেকটা জিনিস বলতে চাই, আমরা এমন একটি বাংলাদেশ গড়ে তুলব, আমরা এমন একটি কেরানীগঞ্জ গড়ে তুলব, সাভার গড়ে তুলব, যেখানে আমরা কোনো দলীয় পরিচয় চিন্তা করব না। কে কোন দলের, কে কোন আদর্শের, কে কোন মতের, কে কাকে কখন কি করেছে, সব কিছু ভুলে গিয়ে আমরা ইনক্লুসিভ সর্বজনীন কেরানীগঞ্জ গড়ে তুলব। সেখানে আমরা কারো সাথে কারো কোনো পার্থক্য করব না। সকল বন্ধু, সকল শত্রু আমাদের বন্ধু হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের মধ্যে এমন এক ভালোবাসা রব্বুল আলামিন দিয়েছেন, যে ভালোবাসা, যে সম্মান, যে ইজ্জত, যে শান্তি একমাত্র ইসলাম দিতে পারে, এবং সেই ইসলামের ছায়াতলে সবাই চলে আসবেন। আমরা পার্থক্য করব না কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, কে জৈন, সকলকে আমরা ইসলামের ছায়াতলে, শান্তির ছায়াতলে নিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং সেই লক্ষ্যে এই আজকে এই দিনে মাগরিবের আগে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি এবং মহান আল্লাহর কাছে সেই প্রার্থনা করছি, দোয়া চাচ্ছি, মহান আল্লাহ আপনি আমাদের কথা শুনছেন, আপনি আমাদের অভিপ্রায়, আমাদের সেই লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন করার তৌফিক দান করুন এবং কেরানীগঞ্জ সাভার তথা সারা বাংলাদেশকে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আপনার শান্তির ছায়াতলে আমাদেরকে নিয়ে আসেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, 11 দলীয় ঐক্য জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।